ইরানের হাসপাতাল সড়কে লাশের স্তূপ, গৃহযুদ্ধে নিহত বারো হাজারেরও বেশি। সরকার বিরোধী বিক্ষোভ ঘিরে ইরানে কার্যত শুরু হয়েছে গৃহযুদ্ধ। দেশটির সর্বোচ্চ শাসক আয়াতুল্লাহ আলী খামেনি সহ মোল্লাদের ক্ষমতা থেকে হটানোর ডাক দিয়ে পথে নেমেছেন লক্ষ লক্ষ ইরানি। গত পনেরো দিনের বেশি সময় ধরে চলা বিক্ষোভে কতজনের মৃত্যু হয়েছে তা নিয়ে মুখে কুলুপ এঁটেছে ইরান সরকার। তবে এক ইরান আধিকারিক সংবাদ সংস্থাকে জানিয়েছেন, চলতি বিক্ষোভেই দুই হাজারের মতো প্রাণহানি ঘটেছে। যদিও প্রাণহানি নিয়ে বিস্ফোরক দাবি করেছে দেশ থেকে বিতাড়িত ইরানিদের সংগঠন ইরান ইন্টারন্যাশনাল। সংগঠনের ওয়েবসাইটে দেওয়া তথ্য অনুযায়ী চলতি বিক্ষোভে ইরানে কমপক্ষে বারো হাজার মানুষের প্রাণহানি হয়েছে।